হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। দেশে ফেরার ঘোষণা দিয়ে যে বার্তা দিলেন মিজানুর রহমান আজহারী এবং কবে ফিরছে মিজানুর রহমান আজহারী এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। তো মালয়েশিয়া অবস্থানরত জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী শীঘ্রই দেশে ফিরছেন। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় তিনি এ তথ্য জানান। তিনি বলেন, অনেকে আমাকে মেসেজ করে ও ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছেন যে আমি কবে দেশে ফিরব। আমি তাদের বলতে চাই, আমি দ্রুত দেশে ফিরব, আপনাদের সঙ্গে দেখা করব, অপেক্ষাতে রয়েছি আমি নিজেও। শীঘ্রই সাম্য মানবিকতার মুক্ত স্বাধীন বাংলাদেশ আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। তিনি বলেন, তাজা রক্তের মাধ্যমে যারা আন্দোলনে সফল করেছেন তারা শহীদের শ্রদ্ধার ভরে স্মরণ করেছি ও রোহে মাগফিরাত কামনা করেছি। আহতদের দ্রুত সুস্থ কামনা করছি। বৈষম্য বিরোধী আন্দোলন যারা নেতৃত্ব দিচ্ছেন এবং এখনও কষ্ট করে যাচ্ছেন তাদের শুভেচ্ছা জানাই। আন্দোলন সফলের পর দেশে যেসব পরিস্থিতি তৈরি হয়েছে এই নিয়ে সবাইকে সচেতন হওয়ার আহ্বান দিয়েছেন তিনি। বলেছেন, দায়িত্বশীল আচরণ করতে পারলেই সঠিকভাবে বিজয় উদযাপন হবে। তো এ সময় সংখ্যালঘুদের প্রতি অন্যায় না করার আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, দায়িত্বশীল আচরণ করতে পারলে সঠিকভাবে উদযাপন হবে এবং এই বিজয় খুশি নয় এমন অনেকে বর্তমান সুযোগ নিয়ে সংখ্যালঘুদের উপাসনালয় ও স্থাপনা হামলা চালাবে এবং ইসলামীপন্থী ও মাদ্রাসা ছাত্রদের ওপর দায় চাপানোর চেষ্টা করবে। তাই যারা এই বিজয় খুশি নয় তাদের ষড়যন্ত্র নস্যাৎ ও করতে সবাই সতর্ক থাকতে হবে। এবং তারই সঙ্গে তিনি আরও বলেছিলেন, বর্তমানের জন্য একজন দায়িত্বশীল প্রধানমন্ত্রী গঠন করা এবং সরকারের সঠিক পথে নিয়ে যাওয়া এবং ছাত্ররা সবাই মিলে এই দায়িত্বটি প্রফেসর মোহাম্মদ ইউনূসকে দিয়েছেন। সো এভরিওয়ান, কমেন্টে হ্যাঁ লিখে যাবেন যারা যারা আজহারীকে দেখতে চান। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিও সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।